হুম, এই মেয়েটাই ঠিক আছে, কিন্তু এই মেয়েটা ইউটিউবার।
বিয়েটা হবে তো হবে ছেচাই?
হবে না মানে হান্ড্রেড পার্সেন্ট হবে, সুপার স্টার ভদ্র বাবা বলি কথা।
তোর আর এই জন্মে বিয়া বানা রে, তুই এঙ্কারে সাইকেল নিয়ে ঘুরি বেড়া।
ইস, নিজে বিয়া করছে তো ওই জন্য খালি বড় বড় ডায়লগ মারছে।
কিরে বিয়া করবু না করবু না, ব্যাপারটা কি তোর? নারিয়ার মতো ডিক ডিক করে বেড়াবু।
শালা কথাটা করার টাইম পেলু না, মোক সাইকেলটা থাকা ফেলে ছাড়লু।
ইস, তক ফের মুই কুনা ফেলানু, তুই তো নিজে নিজে পড়ে গেলু।
তুই বিয়ার কথাটা না করলে আমি পূর্ণ হয়? এমনিতেই শালা চিংড়ি পাওয়া যায় না, মোর বোধহয় শেষাই বিয়ে হবে না। সাইকেলটা চালাতে চালাতে বোধহয় আমার জীবনটাই শেষ হয়ে যাবে।
বিয়েটা কর রে, বিয়েটা কর, সময়টা কাজে লাগা।
আগে শুনিসি, বেটা তো খালি বিয়ে করার জন্য উন্মুল আছে, সবসময় বেটা মোক কইছে বিয়ে করিম বিয়ে করিম, তুই কিছু একটা করে।
মুই ফের কি করিম তো কইছে তুই জানিস?
মুই জানু মানে?
হ্যাঁ তো ফের মেয়ে মুই কুনা বা মেয়ের কি মুই ফাল মাগে থুইছু? এমনিতেই মেয়ে পাওয়া যায় না আর মোকে কয়েছে।
ইস, এরকম লোকের সঙ্গে পারা যায় নাকি?
মা মা মুই বিয়া করি, মোক বিয়ে দাও।
ইস বেটা এত অস্থির হয়েছে কেন? ওর এই মাসে বিয়ে দেবো, খালি ধান কাটা গাড়িটা হোক।
না মুই কিছু যাও না, এর আগেও তুই কইছিল সরিষা উঠিয়া বিয়া দিব তক, আর এখন কইছি ধান গাড়িয়া। মা খন্দিটা কোনা আছে কয়েক তো?
কেন বেটা কি করবো, এই তো এন্নাই আছে।
দিম দিম এখানে ভাঙি দিম।
না বেটা ভাঙি না ভাঙি না, না হলে মোটু পাতলু দেখা হবে না।
তুই মোটু পাতলু নিয়ে পড়ে আসি, মোর শালা রাতের সাতটা আটটা নাগিন সিরিয়াল না দেখলে ভাতে রান্না হবে না, আর তখন তুই কি খাবো বেটা?
মুই খাম না কিছু, মোক বিয়ে দাও, আর দিম এখানে ভাঙ্গি।
শান্ত হ বেটা, শান্ত হ, মাথা থুপ দে। কালকে থাকা তোর জন্য মেয়ে দেখিমো।
সেটাই কইছি তো না খালি মোক ভুল কাছি?
সেটাই কইছু বেটা, এই টিভি টিভি দিয়ে কইনু।
যাক, বুদ্ধিটা কাজে লাগিছি মোর। টিভিতে ভাঙিবে না আসলে মোর জন্য মেয়ে দেখলো না হয়।
কি ভাবিস বেটা, দে খুন্তিটা মুখ দে আর ভাত খাবা যা।
চ চ বেটা চ, ভাত খাবা চ।
একটাই বেটা মোর পাগলা করে ছাড়ি দিবে।
বাবা তো মেয়ে দেখিবেই, এতদিন বিয়া না করে থাকা যাবে না, মোক কিছু একটা ব্যবস্থা করিবাই হবে।
আরে পেদারু, তোর কাছে কোনো বেহা দেওয়ার মতন মেয়ের খোঁজ টোজ আছে নাকি রে?
কিরে কেনে কার ফের বেহা লাগাবো?
আর কহি না, মোর বেটাটা বেহা করার জন্য পাগলা হয়ে গেছে, দিন রাত খালি বেহা বেহা করছে।
তুই জানি না মরে তো বেহা হয় নাই, তোকে মুই কেমন করে মেয়ে খুঁজি দিবি?
ও সেটাই তো মুই ভুলেই গেছিনু, এর বেহা হয় নাই। আরে গোয়েন্দারিয়া, তোর কাছে আছে নাকি রে কোনো মেয়ের খোঁজ?
তুই কি পাগলা টাগলা আছিস নাকি রে? এখনকার দিনে কি মেয়ে পাইস? মেয়ের যে এখন অভাব, মরে তো বুড়া কি বসে বিয়া হল।
দুই হাজার পঁচিশ সালে এত মেয়ের আকাল,
কি রে, কিসের ফিরে তো আকাল পড়িল তোর?
কি আর কইম দুঃখের কথা, বেটার জন্য বউ খুঁজেছু, একটা মেয়েও খুঁজি পাও না। আর এদিক বেটা তো বেহা করার জন্য বাড়ি অত্যাচার শুরু করে দিছে, যেই সেই জিনিস খালি ভাঙিতেছে।
ও বেটার জন্য বউ খুঁজেছি, তুই মোকায় কইব না? মোর ঠানে একটা ভতরা বাবার খোঁজ আছে।
ভতরা বাবা? এটা কোন বাবা?
ও তুই যেই মেয়েটারে ফটো দেখাবু ওর মন্ত্রে সেই মেয়েটা তোর বেটার বউ হয়ে যাবে।
কি করছি রে, এখনকার দিনে ফের এরকম বাবা আছে? এটা তো ইউটিউব আর ফেসবুকে দেখা যায়।
হ্যাঁ রে, এখনো এরকম বাবা আছে।
তাহলে দেরি কর না, ওর ঠিকানা দে, কোনা থাকে ওই?
ওই যে বাউলার ফাঁকাটা আছে না, ওর সোজা একটা মোটা কামাই গাছ আছে, ওর নিচতে বসে।
ও আচ্ছা, অন্য থাকে ওই।
করে চার টাকা দিয়ে যা।
আরে নিস নিস, চায় তো প্রতিদিন আসু, আগে বাউলা ভতরা বাবা ঠিকানা মন ধরে নিয়ে আসু।
বাড়িতে কেউ আছেন?
কি হয়েছে?
তোমার বাড়িতে বিহা করার মতন মেয়ে আছে?
কেন, কি করবেন?
না মানে আমরা বেহা করনি হয়।
ও বেহা করবেন? মেয়ে তো না, একটা বুড়ি আছে, বুড়িটার ফের বেহাও হয় নাই।
মুই মেয়ের কথা কইছি আর আমার বুড়ির কথা কয়েছে।
কাইব
এই তো হামরায়।
কি জন্য আছেন?
তোমার বাড়িতে বিহা করার মতন বেটি ছোঁয়া আছে নাকি?
ও মেয়ে, মেয়ে তো একটা ছিল, কিন্তু একটা চেংড়ার সঙ্গে পালাই গেছে।
ও পালে গেছে, তাহলে আর কি করা যাবে? ইস, আশা নিয়ে একটা লেট করে ফেলানো রে।
কে রে?
তোমার বাড়ি বিয়া করার মতন চিংড়ি টিংড়ি আছে নাকি?
না, আমার মেয়েটি নাই। আমার তো দুইটা বেটা, আমরা তো মেয়ে খুঁজি, আর তোমরা আমার বাড়ি যাচ্ছে মেয়ে খুঁজিবা? পারলে আমাকে মেয়ে খুঁজি দাও।
ইস, মুয়ে মেয়ে খুঁজি পাও না, আর মোকে কয়েছে মেয়ে খুঁজি দিবা। না, মোর দ্বারা মেয়ে টেয়ে খুঁজে হবে না, বাবাই মেয়ে খুঁজবে, বাবাই বিয়া দিবে।
খুঁজতে খুঁজতে মোর রাতে লাগি গেল, তাও ভতরা বাবাটা লাগাল পালু না। আম গাছে তলে তলে বসে অন্যও নাই, যাও তো না আগে যাও, অন্য যদি লাগাল পাও।
থাপড়াই চাপড়াই থাপড়াই থাপড়াই চাপড়াই চাপড়াই থাপড়াই চাপড়াই থাপড়াই থাপড়াই চাপড়াই থাপড়াই চাপড়াই থাপড়াই চাপড়াই।
ও এইটাই তাহলে ভতরা বাবা। বাবাটা ফির বাংরু বাংরু লাগেছে।
চাপড়াই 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 থাপড়াই সুদাই থাপড়াই চাপড়াই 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 চাপড়াই।
বাবা, ও বাবা, ও ভতরা বাবা।
থাপড়াই থাপড়াই সুতাই থাপড়াই থাপড়াই।
হায় বাস, বাবা ধ্যানে মস্ত হয়ে গেছে, এত ডাকাছু তো আমার শোনাবে না, তাহলে এর ধ্যান কি করি ভস্ম করা যায়? ভতরা বাবা, তোমার না আম গাছের নিচে থাকা কথা, বট গাছের নিচে কেমন করে আসলেন?
না বৎস, আমি বুনিয়াদপুর কোর্ট থেকে এপিট এপিট করে আম গাছ থেকে বট গাছে ধন্যায় বসেছি।
কি ধর্নায় হচ্ছে?
না বাবা, ধেনে হবে, ধেনে ধেনে ধেনে।
ও ধন্যায় নয়, ধ্যানে বসেছি, ধ্যানে ধ্যানে। তো তোমার কি সমস্যা হয়েছে বৎস বলো?
না বাবা, সমস্যা তো মোর নয়, সমস্যা হল মোর বেটার।
তাহলে তোমার বেটার কি সমস্যা সেটাই বলো।
মোর বেটা বেহা দেওয়ার মতন মেয়ে খুঁজি পাচ্ছু না। আর বাবা মুই শোনা পানো তুই নাকি মেয়ের ছবি দেখিয়ে বিয়ে ঠিক করে দিস, এইটা কি ছেঁচায় বাবা?
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিলেও একটু মিথ্যা বলিব, কিন্তু যেটাই বলিব সেইটাই করিয়া দেখাবো।
আমি সেই বাবার বাবা, ভোতরা বাবা। জয় শ্রী আল্লাহ।
এ তো ভাই সাংঘাতিক বাবা।
তাহলে বৎস, তোমার পুত্রের জন্য কেমন মেয়ে দরকার, ছবি দেখাও।
হ্যাঁ বাবা দেখাছু দেখাছু। দেখতো বাবা এই মেয়ের ছবিটা, এর কপালটা কেমন?
এই মেয়েটার তো কপাল ভালো দেখছি না, এর চলন খারাপ। এই মেয়ের সঙ্গে যদি তোমার ছেলের বিয়ে হয় তাহলে তোমাদের দুজনকেই বাড়ি থেকে বেদখল করে দিবে, তোমাদের ঠাঁই হবে না।
না না বাবা, এরকম মেয়ে আসলে তো আমরা সর্বনাশ হয়ে যাবো। তোমরা এক বাদ দাও, মুই তো অন্য মেয়ের ছবি দেখাছু। দেখো তো বাবা এই মেয়েটা কেমন আছে।
হুম হুম এই মেয়েটাই ঠিক আছে, কিন্তু এই মেয়েটা ইউটিউবার।
কি ইউটিউবার? ঠিক আছে বাবা, মেয়ে যেমন মনে তেমন হোক, ভালো হলে হল। মোর বেটার সঙ্গে বিয়া দিয়ে পারলে মুই বাঁচু।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটাই তোমার পুত্রের জন্য একদম ঠিক আছে। আমি যন্ত্রের দ্বারাই মন্ত্র করে দিচ্ছি, শীঘ্রই যেন বিয়েটা হয়ে যায়। জয় শ্রী আল্লাহ।
জয় শ্রী ভোতরা বাবা কি জয়, শ্রী ভোতরা বাবা কি জয়, শ্রী ভোতরা বাবা কি জয়, শ্রী ভোতরা বাবা কি
জয় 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 জয়।
কালকে কোনে গেছিল তুই? অত রাত বাড়ি যাচ্ছি।
গেছিনু না বাউলা সুপারস্টার ভোতরা বাবার কাছে।
হতোরা বাবা, এইটা আবার কোন সুপারস্টার?
হেট পাগলি, সুপারস্টার থাকা বেশি সুনামধন্য ভোতরা বাবা, ছবি দেখিয়ে বিয়ে ঠিক করে দেয়। অন্যায় গেছিনু বেটা বিয়ে ঠিক করবা,
কি ছবি দেখিয়ে বিয়ে ঠিক করে দে, তারপরে ফের কি হল?
তারপরে ফের কি বেটার বিয়ে ঠিক করে আসনু বুনিয়াদপুর চিংড়ির সঙ্গে।
বিয়েটা হবে তো হবে ছেচাই।
হবে না মানে হান্ড্রেড পার্সেন্ট হবে, সুপারস্টার ভোতরা বাবা বলি কথা।
বেটা বিলাস শুনে গেল,
কি হয়েছে? মুই নে আসু।
শুনে একটা এন্না এসে তোর জন্য একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
তোর বিয়ে ঠিক হয়ে গেল বেটা।
बेटा, मन में लड्डू फूटा।
কি মোর বিয়ে ঠিক হয়ে গেল?
হ্যাঁ বেটা, তোর বিয়ে ঠিক হয়ে গেল।
তাহলে বেটা তুই গঙ্গারামপুর যেতে বিয়ের বাজারটা করে নিয়ে আয়, আর বরের টোপর মালা সব নিয়ে আসিস, তাতে এদিক তোর বাবা কুটুম বাড়ি গিলা চিঠি দিয়ে বেড়াবে।
ঠিক আছে মা, তাহলে আমি বাজার করবে কেন?
যা বেটা যা, তাড়াতাড়ি যা। ইস, এদিকে অনেক গিলা কাম পড়ি আছে, চ চ তাড়াতাড়ি চ।
কি ব্যাপার, এদিকে এক মাস হয়ে গেল কার খোঁজ পাত্তা নাই। এদিকে মোর বিয়ার বাজার টাজার সব করা কমপ্লিট, এমন কিন্তু বিয়ার নিমন্ত্রণ দেওয়া হয়ে গেছে। না আমাকে বসে থাকলে হবে না, ভদ্র আবার থেকে যায় যোগাযোগ নিয়ে আসবো, খবরটা কি হল। হাবো সাজি বাড়ি কোনে যাচ্ছেন তে?
ও যাচ্ছে না বুনিয়াদপুর বিয়া খাবা।
বুনিয়াদপুর? বুনিয়াদপুর তো আমারও বেটার বিয়ে ঠিক হয়েছে।
তেও না কার সঙ্গে বিয়া ঠিক হয়েছে? ছবিটা দেখা, আমরা একটা দেখি আসমো।
এই যে মেয়েটা।
কি এরা তো আমরা বিয়া খাবা যাচ্ছি। এর ফের কি হল?
বিলাসের মা, ও বিলাসের মা,
কি হয়েছে কি হয়েছে এত চেঁচাচ্ছি কেনে?
যেটা চেঙ্গির সাথে বেটার বিয়া হওয়ার কথা ছিল ওর আজকে বিয়া।
বেটা কি হল কি হল কি হল কি হল কি হল কি হল?
বেটা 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 বেটা।
বেটা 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 বেটা
ওই পাগলা, বিড়ি খাবো বিড়ি? শালা পাগলা বাচ্চা পাগলা, মোক থাপড় মাঝে পালান দিল।
হাই গাইস, আমার ভিডিও কেমন লাগিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন হয়ে থাকলে লাইক শেয়ার তো করবেন, সাবস্ক্রাইব করে দিবেন নতুন হয়ে থাকলে। আর সবাই মিলে কহ ভোতরা বাবা আর কি ভোতরা বাবা কি খুব সুন্দর।
জয়, জয়।
আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, চলো।